কচু শাক কে কীভাবে রান্না করেন তা জানি না, তবে আজকে আমি যেভাবে আপনাদেরকে রান্না করে দেখাবো, এইভাবে যদি একবার বাড়িতে রান্না করেন তাহলে মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি ফারহানা ইসলাম, muntaha'r rannaghor সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে একদম সহজ এবং ঘরোয়াভাবে কচু শাক রান্না করে দেখাবো। এর জন্য প্রথমে আমি কচু শাকগুলোকে কেটে তারপরে ধুয়ে নিয়েছি। কচু শাকটা অবশ্যই ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেবেন। আর আমি এখানে ডাঁটা সহই কচু শাকগুলোকে নিয়েছি। কচু শাকে আছে প্রচুর পরিমাণে আয়রন, যা আমাদের রক্ত স্বল্পতা পূরণে সহায়তা করে। এছাড়াও ভিটামিন এ, সি, মিনারেল, খনিজ, পটাশিয়াম, জিঙ্ক এরকম বিভিন্ন ধরনের ভিটামিন এর মধ্যে সমৃদ্ধ, যা আমাদের স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো। বিশেষ করে গর্ভবতী মহিলাদের জন্য কিন্তু কচুর শাক রক্ত স্বল্পতা পূরণে একটা বিকল্প পদ্ধতি। অনেক ডাক্তারই কিন্তু রক্ত স্বল্পতা পূরণের জন্য এই কচুর শাক দিয়ে থাকেন। এছাড়াও হার্টের রোগীদের জন্য কিন্তু কচুর শাক অনেক ভালো। তো প্রথমে কচুর শাকগুলোকে আমি এরকম একটা প্যানের মধ্যে নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিলাম 6টা কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, দুটো রসুন কুচি। কচু শাকের মধ্যে এভাবে কাঁচা পেঁয়াজ রসুন দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। এবার 1 টেবিল চামচ লবণ দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। প্রথমে অনেক বেশি মনে হলেও কিছুক্ষণ পরে দেখবেন এটা এরকম কমে এসেছে। এখানে কিন্তু কোনো প্রকার পানি প্রথমে অ্যাড করবেন না, কারণ দেখবেন এই যে শাকের ভেতর থেকে অনেকটা পানি বের হয়ে আসবে। আর এই পানিটার মধ্যেই কিন্তু প্রচুর পরিমাণ ভিটামিন থাকে, এই কারণে এই পানিটার মধ্যেই শাকটাকে সেদ্ধ করার চেষ্টা করবেন। তো আমি আরও শাক এখানে দিয়ে দিচ্ছি। প্রথমে অনেক বেশি মনে হলেও পরে দেখবেন আস্তে আস্তে একদম কমে যাবে। তো আবার ঢাকনা দিয়ে এটাকে সেদ্ধ হতে দিয়ে দিয়েছি। 5 মিনিটের মতো জাল করার পরে দেখুন শাকগুলো কিন্তু আস্তে আস্তে কমে আসছে। এবার নিচে যাতে লেগে না যায় এই কারণে আমি অল্প একটু পানি দিয়ে এটাকে খুব ভালো করে সেদ্ধ করে নেব। এবার ঢাকনা দিয়ে আমি 5 মিনিটের মতো এটাকে সেদ্ধ করে নেব। কচুর শাকের ক্ষেত্রে আপনাদেরকে একটা tips বলে দিই, যেই কচুর শাকটা আপনারা কাটার সময় আপনাদের হাত চুলকাবে, ওই কচুর শাকটা বুঝে নেবেন যে খাওয়ার সময় গলা চুলকাবে না। এছাড়াও কচু শাক কাটার সময় যখন হাত চুলকাবে তখন আপনারা কিন্তু হাতে লবণ লাগিয়ে নিতে পারেন, এতে করে চুলকানো কমে যাবে। আর খাওয়ার সময় যদি গলা ধরে বা গলা চুলকায় তাহলে আপনারা কিন্তু লেবুর রস খেয়ে নিতে পারেন, এতে করে আপনাদের গলা চুলকাবে না। তো আমি ভালো করে কচু শাকটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে আমি কিছুটা পরিমাণ তেল গরম হতে দিয়ে দিচ্ছি। এই গরম তেলের মধ্যে আমি 3টা শুকনো মরিচ এভাবে ভেঙে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দুটো রসুন কুচি, দিয়ে দেবো 3টা পেঁয়াজ কুচি। এই শাকের মধ্যে যতটা পরিমাণ পেঁয়াজ আর রসুন বেশি হবে, এটা কিন্তু এই শাকে যতটা পরিমাণ পেঁয়াজ রসুন বেশি হবে ততই খেতে ভালো লাগবে। এবার পেঁয়াজ রসুন আর শুকনো মরিচটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ রসুনটা যখন এরকম সুন্দর একটা ব্রাউন কালার চলে আসবে তখন আমি সেদ্ধ করে রাখা কচু শাকটাকে এর মধ্যে দিয়ে দেব।
আপনারা চাইলে এভাবে কচু শাককে সেদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন। যখন প্রয়োজন তখন নামিয়ে এভাবে একটু বাগার দিয়ে নেবেন, তাহলেই দেখবেন খেতে অসাধারণ লাগছে আর এর গুণাগুণও ঠিক থাকবে। কচুর শাক কখনো সেদ্ধ করে তার পানি ফেলে দেবেন না, এতে করে কিন্তু এর পুষ্টিগুণ সম্পূর্ণ নষ্ট হয়ে যায়। তো এবার এটাকে খুব ভালো করে আমি একটু ভেজে নেব। কচুর শাকটাকে ততক্ষণ পর্যন্ত ভালো করে একটু ভেজে নিতে হবে যতক্ষণ না এর পানিটা শুকিয়ে আসছে আর এটা প্যানের গায়ের থেকে এভাবে ছেড়ে ছেড়ে আসছে, লেগে যাচ্ছে না। তো আমি শাকগুলো সেদ্ধ করার সময় কিন্তু লবণ দিয়েছিলাম, এই কারণে এখনও লবণ আর অ্যাড করিনি। তো আমার কাছে লবণটা কম মনে হয়েছে, তাই আরও হাফ চা চামচ পরিমাণ লবণ এখানে অ্যাড করে দিলাম। তো আপনারা কিন্তু লবণটা অবশ্যই এই পর্যায়ে চেক করে তারপরে অ্যাড করে দেবেন। তো আরও কিছুক্ষণ আমি ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পরে দেখুন এর পানিটাও শুকিয়ে গেছে আর প্যানের গায়ে থেকে একদম ছেড়ে আসছে। এবার আমার কচুর শাকটা হয়ে গেছে, তো আমি চুলাটা বন্ধ করে দেব। কারো কাছে যদি মনে হয় এই কচুর শাকটা গলা ধরতে পারে, তাহলে আপনারা এখানে এক টুকরা লেবুর রস চুলাটা বন্ধ করে দেওয়ার পরে অ্যাড করবেন। লেবুর রস দেওয়ার পরে কিন্তু এটাকে জাল করবেন না, তাহলে পরে এতে কিন্তু ক্ষতিকারক একটা ব্যাকটেরিয়া তৈরি হয়। তাই চুলাটা বন্ধ করে তারপরে আপনারা কচু শাকের মধ্যে এইভাবে লেবুর রসটা দিয়ে অ্যাড করে নেবেন, তাহলে দেখবেন আর এটা গলা ধরছে না। তো এই তো আমার কচু শাকটা দেখুন সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। তো একদম সহজভাবে যেভাবে আমি ঘরে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।